বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মানিত সভাপতি, উপস্থিত আমার উপস্থিত আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মানিত সভাপতি, উপস্থিত আমার মুরব্বিয়ানরা, সবাইকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। আমরা আজকে এমন একটা দল নিয়ে এই আয়োজন, যে দল কিনা গণতন্ত্রের কথা বলে, বাক স্বাধীনতার পক্ষে কথা বলে, সেই দলের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। এখানে আমি উপস্থিত হতে পারে আমি নিজেকে ধন্য মনে করছি। এখানে বক্তব্য দেওয়ার কিছুই নাই, আমাদের মুরব্বীরা এখানে আছে, তারাই বক্তব্য দিবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই এই বৈঠক, এখানে সম্মানিত সভাপতি, মুরব্বীদের কারণে সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই বিএনপি একটা ভদ্রলোকের দল। এই ভদ্রলোকের দলটা দিন দিন এই আজকে এই মুরব্বীরা আমরা দীর্ঘদিন একসাথে হইতে পারিনি, এটা আমাদের অনেক বড় একটা দুর্বলতা, ব্যর্থতা ছিল। ধীরে ধীরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের নেতৃত্বে। এখন আমরা ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের সাথে আমাদের আনসার কাকা, শহীদ কাকা, আমাদের মুকুট কাকা, আরও বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দকে নিয়ে ধামরাই পৌরসভাকে সুন্দরভাবে মুরব্বীদেরকে নিয়ে, ভালো লোক নিয়ে আমরা এই পৌরসভাটা গুছাইতে চাই, মুরাদ ভাইয়ের আজকে শক্তিশালী করতে চাই। আজকের এই পয়লা আজকে এই এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের আমাদের শপথ নেওয়া উচিত যে আমরা যারা বিএনপি করি, আমাদের মধ্যে অনেক অনেক লোক আছে যারা কিনা অনেক অন্যায় অত্যাচার করে। আমরা যারা আছি, আমরা যদি কিনা সচেষ্ট থাকি, অবশ্যই আমাদের দলের বদনাম কেউ করতে পারবে না। কোনো চাঁদাবাজ, আমাদের ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের নির্দেশ, কোনো চাঁদাবাজি যদি কেউ করে তাকে প্রতিহত করা। আজ আজকে আমাদের এই অনুষ্ঠানের শপথ হোক যে বিএনপির নাম ধরে কেউ কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী কেউ যদি খারাপ কাজ করে, আমরা তাকে প্রতিহত করব। এই আমরা আজকে এই প্রতিষ্ঠা হিসেবে অঙ্গীকারবদ্ধ হই এবং দলের জন্য কোনো বদনাম না হয়। যদি কেউ বদনাম করে, দলের কেউ যদি বদনাম করে ব্যক্তিগত স্বার্থের কারণে, আমরা তার উচিত জবাব দিব। এই আশাবাদ ব্যক্ত করে ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই সামনে ধামরাইয়ের ভবিষ্যতে এমপি হবে, সে যে আন্দোলন সংগ্রাম করছে সে সেটা প্রাপ্য। আমরা ধামরাই পৌরবাসী তাকে যদি আমরা টিকিট ভাই অবশ্যই আনবে, আমরা ধামরাই পৌরবাসী তার জন্য দোয়া করবো, যারা পারি তার পাশে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম।
ধামরাই থানা।
বিএনপির অঙ্গ সংগঠনের সম্মানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিএনপির প্রতিষ্ঠা যিনি করে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শের কথা যদি বলতে যাই তাহলে শেষ হবে না। আজকে মুক্তিযুদ্ধ স্বাধীনতা নিয়ে অনেকেই বিতর্ক করেন যে মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তি, এই আওয়ামী লীগ বলে মুক্তিযুদ্ধর সপক্ষ শক্তি কোত্থেকে তারা এসে, তারা তো তাই এই শেখ পরিবারে তো একজন মুক্তিযোদ্ধা অনেক পরিবারে। আজকে যার অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। আজকে জিয়াউর রহমান যদি না হতো তাহলে আজকে দেশ স্বাধীন হতো না। তাই তাজউদ্দিন বলছিল যদি বঙ্গবন্ধু যদি, যদি চাইতো তাহলে দেশ রক্তপাত ছাড়াই দেশ স্বাধীন হইতো। কিন্তু দুর্ভাগ্য, উনি ছিল হচ্ছে সর্বোচ্চ মোনাফেক, উনি একটা মীরজাফর, যার কারণে উনি পশ্চিম পাকিস্তানে পালায় যায় উনি এদেশের বুদ্ধিজীবী থেকে শুরু করে সব উনি শেষ করে দিছে, যাতে উনি এ বাকশাল করতে পারে, এটা বাস্তবায়ন করতে পারে, ভারতের প্রেসক্রিপশন এই দেশ চালাইতে পারে। তাই ওনার একটাই স্বপ্ন ছিল এবং ভারতের স্বপ্ন ছিল। সবচেয়ে বড় কথা হলো যে স্বপ্নটাই ছিল ভারতের, কারণ উনিশশো পঁয়ষট্টি সালে যখন পাক ভারত যুদ্ধ হয়, সেই যুদ্ধে যখন ভারত হেরে যায়, তারপর তাদের পরিকল্পনা কিভাবে এই দেশের দাবিদারিত্ব করা যায়, পাকিস্তান পাকিস্তানকে কিভাবে, পাকিস্তানের সাথে কিভাবে জেতা যায়। তো এই মূল মন্ত্রে আমি অনেক দূরে যাব না, একটা কথাই বলবো যে আসলে সেই বঙ্গবন্ধুকে ব্যবহার করে যে এরা ছিল যে মুসলিম লীগ, সেই মুসলিম লীগদের যখন সে আওয়ামী লীগ তৈরি করে, তখন থেকে এই দেশের এই ধ্বংসের পথ সে হাঁটা শুরু করে। এরপরে এই দেশে যখন যুদ্ধ লাগে যায়, তারপরে উনি দেশ থেকে পালাই যায়। কিন্তু জিয়াউর রহমান যদি এই হাল না ধরতেন এবং স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে এই দেশ হয়তোবা মুক্ত হতো না। উনি কু করার পরে কিন্তু আল্লাহর রহমতের অশেষ রহমত আমাদের জন্য যে আমরা এদেশ যে মুক্ত করতে পারছি। তা আজকে মনে করি যিনি এই দলকে প্রতিষ্ঠা করে গেছেন, আমাদের এখন অনেক কাজ দিয়ে বাংলাদেশের।
প্রচুর দৌড়া দৌড় পেরেছি ঢাকা জেলার মধ্যে। আস্তে আস্তে আমার অভিজ্ঞতায় আমি কখনো ভাইয়ের কাছে কখনো চাই নাই আমি কখনো নেতা হব বা আমি কখনো একটা ভালো পদ নিব। বিএনপির প্রতি আমার অনেক একটা আস্থা ভালোবাসা নিয়ে আজকে আমি এই পর্যায়ে আসছি। কিন্তু আমি বর্তমানে আপনাদের সমাজ কিভাবে সুন্দর সুন্দর রাখা যায় এভাবে আমি অনেক আগে থেকে কাজ করতেছি। সবাই বিএনপি করেন, দলকে ভালোবাসেন।
আমি আমার বয়স অনুপাতে আমি যা দেখেছি, আমার পিতা বিএনপির উপর অনেক পরিশ্রম করে অনেক দৌড়াইতে দৌড়াইতে হাঁপিয়ে গেছে, তার থেকে আমার জ্ঞান নেওয়া। আমার বয়স যখন
আটাত্তর সালের এই দিনে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলার সিংহপুরুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলকে প্রতিষ্ঠিত করে। পঁচাত্তরের পরবর্তী সময়ে দেশ যখন অনেক ক্রান্তি লগ্নে ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানই তখন এই দেশের হাল ধরেন এবং উনি সমাজ এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীকে উনি দৃঢ়ভাবে সুশৃঙ্খলভাবে কন্ট্রোল করে এই দেশকে পরিচালনা করেছিলেন। আমি আজকের এই দিনে আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দিব। আমরা শুধু বলবো যে আগামীতে আমরা একটা রুট নির্বাচনের রুটম্যাপ পাই শুনেছি যে সভাপতি জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই, আমরা তাকে নিয়ে আশা করি সে আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রাখছে তার মূল্যায়ন সে পাবে। তিনি এই ধামরাইয়ের জনগণের প্রতিনিধিত্ব করবে এবং আমরা যারা আছি তারা আমার নেতাকে সুসংগঠিত করার জন্য এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের গড়া দল বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা যার যার এলাকাকে সুসংগঠিত করব, যাতে আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতাকে আমরা এই আসনে নির্বাচিত করতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া এই জাতীয়তাবাদী দল। উনি দেশের একজন প্রাণ পুরুষ ছিল। ওনার ইতিহাস উনিশশো পঁয়ষট্টি সন আপনারা যারা মুরব্বী আছেন তারা জানেন, খেমকারণে হিন্দুস্তান পাকিস্তান একটা যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে হিন্দুস্তান লাহোর বিমানবন্দর পর্যন্ত চলে গিয়েছিল।
তখন সেনাপ্রধান ডেকে বলছিল যে এই লাহোরকে হিন্দুস্থান হাত থেকে কে মুক্ত করতে পারবে? এই সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন বলেছিল আমি এর দায়িত্ব নিব, এবং উনি তিনশো সৈনিক নিয়ে সেই খেমকারণের যুদ্ধে ভারতকে চরমভাবে পরাজিত করে। কি প্রমাণ হয় যে সে কাজ করতে, যেহেতু তারেক জিয়া তাকে বলছে, তাহলে নমিনেশন না দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কাজেই আমরা যেটা জানি, উনি নিজেই বলছে এই কথাটা, আমরাও বিশ্বাস করি। বিগত স্বৈরা শাসনের আমলে আজকে আমরা এখানে বসছি, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, স্বৈরা শাসনের আমলে আমরা তিনজন একত্রিত হইতে পারি না। এই আসলে।
ধামরাই পৌর জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন আয়োজিত বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে একটা আলোচনা সভার জন্য এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমান রহিম। উপস্থিত সম্মানিত দেশপ্রেমিক এবং যোগ্যতা সম্পূর্ণ এবং নেতৃত্বকারী যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আজকের যে উদ্দেশ্য সবাই অবগত আছেন, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তো আমাদের সবার ইতিহাস জানা আছে বিগত সরকারের আমলে। তো বিশেষ করে প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের যে জীবনী রূপরেখা, এটা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। সংক্ষেপে আমি দুই চারটা কথা বলবো। উনি যে দেশপ্রেমিক ছিলেন, তার তীব্র দেশপ্রেমিক এবং সে দেশকে সম্পন্ন করার জন্য তার জীবনকে বিলিয়ে দিয়েছেন, রক্ত দিয়েছেন। এবং তিনি বলছেন, আমি নেতৃত্ব চাই না, আমি মানুষের অধিকার চাই, আমি নেতা হতে চাই না, আমি মানুষের অধিকার চাই। তাকে তার আমাদের যে বর্তমান আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, আপনারা জানেন বিগত সরকার আমলে তার উপরে কত অত্যাচার নির্যাতন হয়েছে অবর্ণনীয়, এবং তার বাসা থেকে তাকে ঘাড় ধরে বের করেছেন জোরপূর্বকভাবে তার ইচ্ছার বিরুদ্ধে, কিন্তু তিনি কাঁদতে কাঁদতে বের হয়েছেন। আমরা সবাই প্রত্যক্ষদর্শী দেশবাসী। কিন্তু তাকে বলা হয়েছিল আপনি দেশ থেকে বের হয়ে যান, তিনি বলছিল যে না, আমি এই দেশকে ভালোবাসি, এই দেশের মানুষকে ভালোবাসি, আমি এই দেশেই আমার মৃত্যু হবে, আমি এই দেশকে ভালোবেসেই আমি মৃত্যুবরণ করব, আর এই দেশেই আমার কবর হবে, আমি এই দেশ ছাড়ে যাব না। প্রিয় সংগ্রামী, তীব্র দেশপ্রেমিক চেতনা, যারা স্বাধীনতা সমর্থ রক্ষা, যারা এরকম কি করেছেন, শপথ নিয়েছেন এবং যারা কিনা দেশপ্রেমিক চেতনা উজ্জীবিত হয়ে এবং তীব্র দেশপ্রেমিক চেতনা যারা জাগ্রত হয়ে যারা জনগণের রক্তে অর্জিত এই প্রিয় আমাদের মাতৃভূমি বাংলাদেশ, জনগণের রক্তে অর্জিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশে তো বহির্বিশ্বের কোনো আধিপত্য আগ্রাসন তাদের হুকুমে এই দেশ চলবে তা তো কখনো হতে পারে না। কারণ আমরা সবাই জানি প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান জীবন দিয়েছেন এই দেশের জন্য, তাকে মেরে ফেলা হয়েছে। সেই পরাশক্তিদের কথা না শোনার কারণে সে বলছে যে না, আমার এই দেশ বড়, আমার এই দেশের মানুষ আমার কাছে বড়, আমি এই দেশের মানুষের সুখ শান্তি সমৃদ্ধি চাই, আমি এই দেশকে স্বয়ং সম্পূর্ণ করতে চাই, আমি এই দেশকে বিশ্বের দরবারে আমি সুপ্রতিষ্ঠিত করব এবং মানচিত্রে সভ্য জাতি হিসাবে জায়গা করে নিব। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অঙ্গীকার ছিল। আর তিনি এমন একটা ব্যক্তি ছিলেন, তিনি স্বাধীনতার ঘোষণাকারীও ছিলেন সর্বপ্রথম। আর তার এই ঘোষণার জন্য সারা বাংলাদেশের মানুষ তখন উজ্জীবিত হয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথালিয়া তার প্রেরণা যুগেছিল। তার এই স্বাধীনতার ঘোষণাকে সবাই এক এক বাক্যে তারা কি করেছিল, ঝাঁপিয়ে পড়েছিল এই দেশকে স্বাধীন করার জন্য। আর তখন তো শেখ মুজিবুর রহমান জেলেই ছিল, পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানের জেলেই ছিল, আপনারা সবাই জানেন। তো তিনি সর্বপ্রথম স্বাধীনতা ঘোষণাকারী সেই প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। আমাদের ইতিহাস পড়তে হবে, জানতে হবে। আর তাকে, তার যে সম্মানিত ওয়াইফ আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে নিয়ে ছিনিমিনি খেলবে, তার আদর্শকে নিয়ে ছিনিমিনি খেলবে, এটা আমরা মেনে নিতে পারি না। এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত আমরা বশ্যতা স্বীকার করব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মানিত সভাপতি, উপস্থিত আমার মুরব্বিয়ানরা।
শুভ দিন, জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন। ধামরাই থানার বিএনপির অঙ্গ সংগঠনের সম্মানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিএনপির প্রতিষ্ঠা যিনি করে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শের কথা যদি বলতে যাই তাহলে শেষ হবে না। আজকে মুক্তিযুদ্ধ স্বাধীনতা নিয়ে অনেকেই বিতর্ক করেন যে মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তি, এই আওয়ামী লীগ বলে মুক্তিযুদ্ধর সপক্ষ শক্তি, কোত্থেকে তারা এসে, তারা তো তাই এই শেখ পরিবারে তো একজন মুক্তিযোদ্ধা অনেক পরিবারে, আজকে যার অবদান এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আজকে জিয়াউর রহমান যদি না হতো তাহলে আজকে দেশ স্বাধীন হতো না। তাই তাজউদ্দিন বলছিল, যদি বঙ্গবন্ধু যদি, যদি চাইতো তাহলে দেশ রক্তপাত ছাড়াই দেশ স্বাধীন হইতো। কিন্তু দুর্ভাগ্য, উনি ছিল হচ্ছে সর্বোচ্চ মোনাফেক, উনি একটা মীরজাফর, যার কারণে উনি পশ্চিম পাকিস্তানে পালায় যায় উনি এদেশের বুদ্ধিজীবী থেকে শুরু করে সব উনি শেষ করে দিছে, যাতে উনি এ বাকশাল করতে পারে, এটা বাস্তবায়ন করতে পারে, ভারতের প্রেসক্রিপশন এই দেশ চালাইতে পারে। তাই ওনার একটাই স্বপ্ন ছিল এবং ভারতের স্বপ্ন ছিল। সবচেয়ে বড় কথা হলো যে স্বপ্নটাই ছিল ভারতের। কারণ উনিশশো পঁয়ষট্টি সালে যখন পাক ভারত যুদ্ধ হয়, সেই যুদ্ধে যখন ভারত হেরে যায়, তারপর তাদের পরিকল্পনা কীভাবে এই দেশের দাবিদারিত্ব করা যায়, পাকিস্তান, পাকিস্তানকে কিভাবে, পাকিস্তানের সাথে কিভাবে জেতা যায়।